নষ্ট করে করেছে।
আলা দেখছিলা? আলা দিল না সময় রে,
আমা
মার আবার কিলো
মা
দে তো,
আমা মা কি হলো?
দৌড় দৌড় উঠাও।
আমা মা আমা মা কি মা?
ওই যে ফালা দিল না সময় রে,
আল্লাহ মা মা
পানি দাও, পানি পানি পানি, শোনো পানি দাও, শোনো পানি দাও, দুধ দাও।
কি হলো? কই বানাইছিলাম পানি
হ্যাঁ কই রাখছো?
ও করে।
হ্যাঁ কি যেন হয়েছে মার। দি দাও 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 দাও। হ্যাঁ মা, মা হাই মা, আল্লাহ কি হলো আমার? আবারও শুরু হয়েছে এরকম কাহিনী, আবার ঘটনা ঘটতেছে ঘরের ভিতরে। আমি বুঝলাম না, আমারে বললো যে তোমরা ঘরের সব ফার্নিচার সব কিছু চেঞ্জ করো, জায়গা বদলাও ফার্নিচারের। আমি সব ফার্নিচারের জায়গা বদলাম, তারপরে কেন এরকম হইতেছে? এদিকে ওদিকে, সামনে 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 যাও, সামনে যাও, সামনে যাও।
আমা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ মা
চোখে দাও, চোখে দাও, চোখে দাও, মুখে দাও, চোখে মুখে দাও, একটু খাওয়া দাও।
হ্যালো
আমা মা ধাক্কা দাও।
কি হইছে মা আপনার? কি হইছে?
কি হয়েছে? কি হয়েছে? কে এক লগর আসলে কি হলো কিছু তো বুঝলাম না। কি হয়েছে?
কি হইছে আপনার? আপনি কি ঘুমায় গেছিলেন?
ঘুমাই গেছিল নাকি? না ঘুমাই গেলে তো ধাক্কা তো উঠতই।
হ্যাঁ
হ্যাঁ তো এক দেখি তুই সে জায়গায় ঘুমাতে। কি হয়েছে? মারা গেল কি সমস্যা হইতো?
আল্লাহ জানে, আর যেন না আল্লাহ, আর যেন না হয় মার উপরে দি
আমার তখন ভয় লাগতেছে এরকম যাতে না হয়। আমি তো বুঝতেছি না, আমার শরীর গাইমা গুইমা, মানে আমি অবস্থা শেষ আমার।
এটি মার উপরে মা অনেক অসুস্থ হয়ে যায়।
তো কি অবস্থা হয়েছে আমার? আই মা হয়েছে কি কইবা? হ্যাঁ কি যাই না মানে?
না
হ্যালো
কি জানি একটা দৌড় দিল এটা।
হ্যাঁ কি জানি একটু দুধ দিল, মায় উঠলো, দুধ দিল কি জানি।
হ্যাঁ
এই মাত্র আমি পুষ্ট দেখছি পুরাপুরি স্পষ্ট, কি জানি একটু দৌড় দিছে।
কি জানি একটা দৌড় দিল।
হ্যাঁ মা কি হয়েছে? কিছু দেখছিলা? হ্যালো দেখছো কি দেখছিলা মা? এদিকে আবার কি তোমাকে গেট লাগে না?
হ্যাঁ কিছু লাগে নাই।
দাও তো, দাও তো একটু।
আল্লাহ আল্লাহ লাগে নাই তো।
হ্যাঁ গেট লাগে না তো। কি হয়েছে মা? এই মা কয় না? হ্যালো গো না করলে কি আমি বুঝো? মানে দেখলাম কি জানি
মা তো কইতাছে আমি জানি না।
হাই মা, বুঝতেছি না কিছু, আমি থমকে গেল কে?
মা আমি একটু পানি দাও তো।
তুমি দাও। হাই মা,
মা আরে বা কিসে মা?
কিসে কিসে মা?
আরে আল্লাহ, এমন করে কে?
আবার এমন করতেছে কে?
আল্লাহ, আরে বা আরে উপরে উপরে গেছে, উপরে গেছে।
কি দেয়?
মা কিসে? আপনি কি শরীর খারাপ লাগতেছে? মা, আ আপনি কি শরীর খারাপ লাগতেছে?
ধরো না তুমি কে লেখা, তুমি বারবার এক কথা কও, ধরো না আমার মোবাইল আবার ই আপডাউন করতেছে, আটকে গেছে মোবাইল।
মা যে কেমন গরম, তো ডর লাগে, চোখ মুখ কেমন করে।
হাই মা, আলা
মা হ্যাঁ, আরে বা কি হয়েছে মা? আবার নিউরো হলো।
তুমি সামনে যাও, সামনে যাও তুমি।
হ্যাঁ, আমার ডর লাগে, আমি না।
কি হলো?
আমার গায়ে লোম দাঁড়ায় গেছে, দেখেন দেখেন আমার গায়ে লোম দাঁড়ায় গেছে।
তুমি ডাক দাও না, মা মা মা।
ওরা একটু ধরেন, ওই ডরাইতেছে, উপরে একটু ধরেন,
উপরে এদিকে আও, এদিকে আও।
একটু খুললাম।
নানি দাও কিছু, নানি অসুস্থ আছে, নানি অসুস্থ আছে।
মা, আমা, মা,
আলা
আমার বাবার কিলো মার। হ্যাঁ, আমরা কি ঘর দৌড় চালাম? আমরা দি ঘর দৌড় যেটা কাম এলাম। আমাদের কেমন তাকায় রয়েছে
এই বাবা তুমি সরো। কি হলো?
কি জানি। ও আমার মুখ কেন?
নষ্ট কইরা বেগুন করেছে।